স্ত্রীর কাছে বিদায় নাই, বোনের কাছে বিদায় নাই, আত্মীয় স্বজন মহিলা যারা ছিল তিনাদের সঙ্গে বিদায় নাই। ছোট্ট বাচ্চা সুকাইনাকে এমন করে নিজের স্ত্রীর গায়ে তুলে দিয়ে গেল। হুজুরের কন্যা সন্তান ছিলেন হযরত সুকাইনা, যিনাকে আমরা সাকিনা বলে জানি। হযরত সুকাইনাকে তুলে দিয়ে গেল। দিয়ে যাওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে। কি ভাষণ দিচ্ছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা নাফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। হে আমার পরিবারের সদস্যরা, আমি তোমাদেরকে বলে দিয়ে যাই, নানা জান বলেছিল আমার কাছে কিছু ওয়াদা নিয়েছিল, এই ওয়াদা পূরণের আজকে দিন এসে গেছে। নানার উম্মতকে বাঁচাবার জন্য নানা আমার কাছে কিছু ওয়াদা নিয়েছিল, এই ওয়াদা পূরণের দিনটা আজকে এসে গেছে। নানা আমাকে বলেছিল, এই বেটা হোসাইন ধৈর্য ধরে থাকবে, ধৈর্য খারাপ হবে না, কেন কিয়ামতের দিনেতে আমার যখন গুনাহগার উম্মত উম্মতিদের গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে রে, আমি বড় উম্মতের প্রেমী, আমি বড় উম্মতের দিবানা, আমি তোমার নানা উম্মতের বড় ভালোবাসি। এ উম্মত, তুমি আমি নবীর জন্য কি করলা, আর নবী আমার তোমার আমার জন্য কি করছে দেখো। এ বেটা হোসাইন ধৈর্য ধরে থাকবে, কেননা কিয়ামতের দিনে যখন আমার উম্মতের গুনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে, ওই সময় আমি আল্লাহ দরবারে তোমার এই কারবালা খুনের বদলে আমি আমার উম্মতের নাজাতের জামিনদারের ব্যবস্থা করে নেব। এ হযরত হুসাইন সবর করবে, ধৈর্য ধরবে। আমার নানার সঙ্গে যে ওয়াদা ছিল এই ওয়াদা পূরণের সময় হয়ে গেছে। কেননা কাল রাত্রিরে আমি খবর দেখেছি, নানা জান আমাকে বলেছে দেরি করো না, দেরি করো না, চলে আসো। একটা পাত্রে আবে কৌসরের পানি নিয়ে রয়েছে, তোমাকে পান করাবো, চলে আসো। আর একটা পাত্র নিয়ে রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, নানা জানে খালি পাত্র কেন? বাবা তুমি যখন শহীদ হয়ে যাবে তোমার খুনটাকে তোমার নানা আমি এর মধ্যে জমা করে রাখবো। কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত উম্মতির এখন আসামির কাঠ করে দাঁড়িয়ে যাবে, গুনার পাল্লা যখন ভারী হয়ে যাবে, নেকির পাল্লা যখন হালকা হয়ে যাবে, তোমার খুনের বিনিময়ে, খুনের বিন্দু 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 বিনিময়ে আমি রাসূল আল্লাহর কাছে আমার উম্মত উম্মতিদের জামিনদারের দুয়া আশা রাখবো। এ আমার এ আমার পরিবারেরা সবর করবে তোমরা, ধৈর্য খারাপ হবে না, কেননা মৃত্যু সবার অবশ্যই হবে। আমার পরে জানি না তোমাদের উপরে কি জুলুম আসবে, যতই জুলুম আসুক না কেন নানা দিনের বেখিলাফকারীদের কখনো পক্ষপাতিত্ব নেবে না, ধৈর্যের সাথে পা ফেলবে, সবরের সাথে পা ফেলবে। অবশ্যই আল্লাহ পরীক্ষা না, সবরকারীর সাথে আল্লাহ রয়েছে। এই বলে ইমামে হোসাইন নিজের ছোট্ট কন্যা সন্তানটাকে চুমা দিয়ে বুকে করে জড়িয়ে করে আদর করে বাপ আমার বিদায় নিতে লেগেছে। ঘোড়ার পিঠে যখনই উঠে পড়েছে, যুদ্ধের লিবাসটা পরে এগিয়ে যাবে, ঘোড়াকে বলছে চলো নানা দিনের জন্য চলো, নানার উম্মতদের বাঁচাবার জন্য চলো, সময় আমার হয়ে এসেছে। ইমামে হোসাইন যখন আগাতে লেগেছে, ঘোড়ার যেতে লাগছে না, ঘোড়াকে বারবার বলে, ঘোড়া যেতে লাগে না, ঘোড়া মাথাটা তুলে তুলে জমিনে দিয়ে কি দেখায়। ইমামে হোসাইন কাঁধটা ঘুরিয়ে দেখে, ওই যে সুকাইনা কখন যেন এসে ঘোড়ার পা দুটোকে জড়িয়ে ধরে বলেছে, ঘোড়া তুই যাবি না রে, আমার পরিবারের সবাইকে যে বাহিনী নিয়ে নিল, আমার ভাই চলে গেল, আমার চাচাতো ভাইয়েরা চলে গেল, আমার ছোট্ট ভাই আলী আসগার চলে গেল, এরা আমার বাবাকেও শহীদ করে দেবে। এ ঘোড়া আমার আব্বাকে তুই নিয়ে যাবি না। এইভাবে সুকাইনা কাঁদতে লেগেছে। ভেবে দেখুন দুনিয়ার কোন পরিবার কাঁদছে না, এটা দুনিয়ার কোন বাচ্চা কাঁদছে না, জান্নাতি ঘরের রানী কাঁদছে, জান্নাতির ঘরের শাহজাদি কাঁদছে, আল্লাহ নবীর নওয়াসারা কাঁদছে, আল্লাহ নবীর বংশধররা কাঁদছে, যাদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছে, যারা কিয়ামতে জান্নাতের নেতৃত্ব দেবে। তাই পরিবারের একটা ছোট্ট কন্যা কাঁদছে। আল্লাহ নবীর নওয়াসা হযরত ইমাম হোসেন বললেন, ওই সুকাইনাকে বুকে করে জড়িয়ে ধরে আবার চুমা দিয়ে বললেন, বেটি তুমি তোমার আম্মার কাছে থাকো, আল্লাহ নবীর সঙ্গে নানা জানের সঙ্গে যে ওয়াদা করেছি এই ওয়াদা পূরণের সময় এসে গেছে। তরুণেরা, আল্লাহ নবী হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফেলতে লাগলে। আল্লাহ নবী নূরের চোখের পানি ঝরে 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 দাড়ি মুবারক দিয়ে গড়িয়ে গড়িয়ে পিরহানে পড়তে লেগেছে। নবী আমার একবার নিজের বাচ্চা হযরত ইসমাঈল ইব্রাহিমের দিকে তাকায়, আর একবার খাতুনে জান্নাতের জান নবী পাকের নওয়াসা হোসাইনের দিকে তাকায়, একবার এর দিকে তাকায় আর একবার ওর দিকে তাকায়। আর দুটো বাচ্চা নানা নবী পাকের কোলে ছুটোছুটি করে, খেলা করে, কখনো কাঁধে ওঠে, কখনো ছুটে যায়, কখনো কোলে বসে।
আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে নবী আমার ইমামে হোসাইনকে দিলেন না, নবী আমার নিজের বাচ্চা ইব্রাহিমকে দিয়ে দিলেন। কেননা ইব্রাহিম চলে গেলে আমি রসুল কাঁদবো, আর আমার হোসাইন চলে গেলে আমার ফাতেমা কাঁদবে। ফাতেমার চোখের পানি আমি নবী কখনো দেখে সহ্য করতে পারবো না। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা বলেছিলেন যে আল্লাহ পাক কোরআনে যদি আয়াতটা না দিত, লা তাখনাতু মির রাহমাতিল্লাহ, তাহলে আমি আবু বকর বুক ফেটে মারা যেতাম। এই আয়াতটার জন্য আজ আব্বাস হাসে, তোমরা হাসো হাসো, এই আয়াতটাই তোমাদেরকে বাঁচাবে। লা তাখনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে নিরাশ হয়ে যান না, কিন্তু বিয়াদবের উপরে কোনোদিন আল্লাহর রহমত হয় না, এটা শুনে রাখো। আদব করতে শেখো। নবী আমার বিদায়ের সময় বলে গিয়েছিলেন, এ আমার সাহাবারা, আমি নবী চলে যাচ্ছি, আমার 63 বছরের জিন্দেগি দুনিয়ার হায়াতের জিন্দেগি আখিরাতের রাস্তায় রওনা দিলাম। আমি নবী তোমাদেরকে তিনটে জিনিস রেখে যাচ্ছি। প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবকে মজবুত করে ধরবে। দ্বিতীয় নম্বর হলো সুন্নাত রাসূলি, আমি নবী আমার সুন্নাতকে মজবুত করে ধরবে। তিন নম্বর হলো আহলে বাইতি, আমি নবী পাক আমার পরিবার, আমার খানদান, আমার বংশধরকে মজবুত করে ধরবে। অর্থাৎ সুন্নাত তোমরা নেবে আমার পরিবারের কাছে, আর আমার পরিবার সুন্নাত নেবে, এবং সুন্নাত যখন তোমরা মানবে ওটাই তোমরা কোরআনের অনুসরণ হবে। কারণ আমার নবী যা কিছু করেছে, কানা খুলুকুল্লাহুল কোরআন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমার নবী পাকের লাইফ স্টাইল চরিত্রটাই ছিল কোরআন শরীফ। নবী আমার তাই বিদায় নিয়ে চলে গেলেন। আজকে সেই কোরআনকে আমরা তো ধরতে পারলাম না। উপরন্ত বিশ্বের জমিনে কেউ কোরআনকে পোড়াচ্ছে, কেউ কোরআনের বিরুদ্ধে কেস করছে, কেউ কোরআনের বিরুদ্ধে মামলা করছে, কেউ কোরআনকে অপমান করতে লেগেছে। আমরা মুসলমান, আমাদের কোনো খেয়ালই নাই কি করে এই সন্ত্রাসগুলোর মোকাবেলা করা যায়, কি করে এই সন্ত্রাসগুলোর জুলুমের বিচার করা যায়, কি করে এই সন্ত্রাসগুলোকে উপযুক্ত জবাব না দেওয়া যায়। আমাদের তো কোনো খেয়াল নাই। আমরা আমাদের জমি জায়গা ঘর বাড়ি পজিশন নিয়ে শুধু ব্যস্ত।
কখনো আল্লাহর কোরআনকে তো পড়লাম না, যদিও বা পড়ে সেই কোরআনের সম্মান রক্ষার জন্য কখনো ভাবলাম না। অথচ কিয়ামতের দিনেতে এই কোরআনকে আল্লাহ পাক সুন্দর করে সাজিয়ে দেবে, এটা লাউহে মাহফুজে রক্ষিত রয়েছে। ওই কোরআন আল্লাহর সাজিমের নিচে হাঁটাহাঁটি করতে লাগবে। আমার আল্লাহ বলবে, আমার কালামুল্লাহ বলো, আজ তুমি কি আমার কাছে কিছু দরখাস্ত রাখবে? ওই দিন কোরআন শরীফ বলবে, কালামুল্লাহ শরীফ বলবে, এ আমার আল্লাহ পাক, দুনিয়ার জমিনে যারা আমাকে সম্মান করেছিল, আমাকে মোহাব্বত করেছিল, আমাকে প্যার করেছিল, আমাকে রক্ষা করার জন্য নিজেদের সিনার মধ্যে রেখে দিয়েছিল, আমাকে আদর করে বুকে জড়িয়েছিল, চুমা দিয়েছিল, চোখে লাগিয়েছিল, আমার জন্য ঝগড়া করতো, আমার জন্য ভালোবাসতো, আমার প্রচার করতো, আমার প্রচার করতে গিয়ে সমাজের মানুষের গায়ে খারাপ হয়ে গিয়েছিল, তথাপিও দুনিয়ার সবাইকে ছেড়ে দিয়েছিল, আমি কোরআনকে সে ছাড়েনি, বুকে করে জড়িয়ে ধরে রেখেছিল। আল্লাহ পাক এই কঠিন দিনে সবাই সবাইকে ছেড়ে দিয়েছে, আমি কোরআন কিন্তু তাকে ছাড়বো না। আমি চাই সে যেন আজকে নাজাতটা পেয়ে যায়। নবী আমার জানিয়ে দিলেন, ওদিনে কোরআনের খাতিরে আল্লাহ পাক এমন লোককে নাজাত দেবে যারা কোরআন পড়তে পারেনি, খুলে খুলে হাত বুলিয়েছিল আর বলেছিল, আল্লাহ এটা তোমার কথা, ছোটবেলায় পড়তে পারিনি, আজ বুঝতে পেরেছে, চুমা দিয়েছে, আদর দিয়েছে। এমন লোক কোরআনের খাতিরে সেদিন নাজাত পেয়ে যাবে। পরিবর্তন হবার জন্য মাহফিল আমরা দিই, পরিবর্তনের আশায় বসেন, মসজিদগুলোকে আবাদ করে, মা বাপকে ভালোবাসে, গরিবদের হকটা আদায় করে, বড়দেরকে সম্মান করে, নবী পরিবারদেরকে তাজিম মোহাব্বত করে। এ যুবকেরা, তরুণেরা, প্রেমিকেরা, কারণ ইসলাম বেঁচেছে ইমামে হুসাইনের জন্য, ইসলাম পানা পেয়েছে ইমামে হুসাইনের জন্য। কেন এজিদ চেয়েছিল পৃথিবীর জমিন থেকে আল্লাহ নবীর দিনটাকে মুছে দেবে। আজও দুনিয়া জমিনে অনেক ইয়াজিদ আছে, তারা চায় দুনিয়া জমিনে শরাবের প্রতিষ্ঠিত করতে, তারা চায় দুনিয়াকে জিনার মধ্যে জড়িয়ে দিতে, তারা চায় দুনিয়ার মধ্যে গান, শরাব, বদমাইশি, নাচ গান, সুদ, ঘুষ, খুন খারাপি, লুট, এমন করে দুনিয়া জমিনে দাসত্ব প্রথাকে চালু করে দেওয়া। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী এগুলোকে বন্ধ করেছিল। এজিদ যখন ক্ষমতা জোর করে দখল করেছিল, এই দখল করে নিবার পরে এজিদ দুনিয়া জমিনে লুট মারপিট শরাবকে জেনাকে এমন করে নারীদের উলঙ্গ নাচ রাজ দরবারে খেল তামাশা দুনিয়া জমিনে আমার নবী পাকের যে আদর্শ, ওই আদর্শটাকে মিটাবার চেষ্টা করেছিল। এ যুবকেরা, তরুণেরা, সবার ইমানের পাওয়ার সমান হয় না জানি। এ অনেকে ভয়ও মেনে নিয়েছে, অনেকে ইচ্ছা না থাকলেও উপায় নাই তাই মেনে নিয়েছে। আবার অনেকে এজিদের সঙ্গে সাথ দিয়ে আল্লাহ নবীর দিনকে মিটাবার জন্য চেষ্টা করেছে। কিন্তু ইমামে হোসাইন পাকের কাছে যখন খবর এসে যায়, ইমামে হোসাইনকে জানানো হয়, হযরত ইমামে হোসাইন, আপনি এজিদের বায়াতটা নিয়ে নিন, এজিদকে নেতা বলে মেনে নিন, এজিদকে শাহিনশাহ বলে মেনে নিন, এজিদকে লিডার বলে মেনে নিন। ইমামে হোসাইন বলেছিলেন, আমি এজিদকে কখনো মানতে পারবো না। যদি এজিদ সারাবি না হতো তাহলে মেনে নিতাম, এজিদ যদি বেশরিয়াতি না হতো তাহলে মেনে নিতাম, এজিদ যদি নানা দিনকে শেষ না করার চক্রান্ত করতো তাহলে মেনে নিতাম, কিন্তু এজিদ আল্লাহ নবীর দ্বীনের বেখিলাফ, ওই এজিদকে সাপোর্ট করা মানে নিজেকে নানার দ্বীনের বিরোধী করে দেওয়া। এ নবীর উম্মতেরা, আজ আপনারা ভেবে দেখুন, আমরা যদি কোনো সালাফিকে সাপোর্ট করি, নবীর উম্মত নবীর দ্বীনকে মিটাবার চেষ্টা আমরাও করছি। যদি বলেন না করিনি, তাহলে ইমামে হোসেন কেন বলল এজিদকে সাপোর্ট করা মানে নানা দিনকে আমি হোসেন ধ্বংস করতে চাইছি। এজিদ সেদিন সারাবি ছিল, এজিদ সেদিন বদমাইশ ছিল, এজিদ সেদিন জুলুম করত, এজিদ সেদিন নারীদেরকে শোষণ করত। আজও দুনিয়ার জমিনে কেউ যদি এমন লোক নেতৃত্ব দেয় যাদের মধ্যে খসলতগুলো রয়েছে, তাহলে এরা আজকের দিনের এজিদ, এদেরকে সাপোর্ট করা মানে আমরা নবীর উম্মত বলছি, কিন্তু আমরাও নবীর দিনকে মিটাবার জন্য চেষ্টা করছি। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, পরিবর্তন হয়ে যান, ফিরে আসে, আল্লাহকে ভয় করেন, নবীকে ভালোবাসে। নবীর দিনের যদি উপকার করতে না পারে, নবীর দিনে ক্ষতি করে ফেলবেন না। কারণ নবী আমার এই দিনের জন্য পেটে তিন দিন পাথর ফেলে কাটিয়েছে। নবী আমার এই দিনের জন্য ঘর ছেড়ে দিয়ে পাহাড়ে গিয়ে এক মাস গাছে পাতা ফল মূল খেয়ে আল্লাহ নবী জিন্দেগি যাপন করেছে। নবী আমার এই দিনের জন্য নিজের পরিবারকে কুরবানি করে দিয়েছে। সেই নবীর দিনকে ক্ষতি করে ফেলবেন না, তাহলে দুনিয়া তো আল্লাহ লাঞ্ছিত, অপমানিত, করবে। আর আখিরাতে আল্লাহ পাক পা দুটোকে উপরে দিয়ে করে দিয়ে জমিনে দিয়ে মাথা করে বেইজ্জতির সঙ্গে জাহান্নামে দেবে। আর দুনিয়া জমিনে যদি একটু কষ্ট করে নবী দ্বীনের পক্ষে থাকতে পারে, অবশ্যই আল্লাহ পাক কিয়ামতের দিনে ইমামে হুসাইনের কাতারে আল্লাহ পাক জান্নাতটা দিয়ে দেবে।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।